আচ্ছা দেখুন এসি কটন, ঠিক আছে, ক্যাটালগ কিন্তু রয়েছে।
লেখা আছে এসি কটন, এসি কটন লেখা আছে। এবং জামা ক্যাটালগে যেমন দেখবেন জামা তো সেম পাবেন।
মাশাআল্লাহ, কাজ কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত ভাবে কাজ করা, ঠিক আছে,
এই যে দেখেন কাজ করা থ্রি পিস এসি কটনের মধ্যে। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
একদম খুবই সুন্দর, চমৎকার, একদম এক কথায় অসাধারণ।
জি, এগুলো নিতে পারবেন। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমরা দিব। এটার হলো গিয়ে চারটে কালার, এই যে এটা হলো চারটে কালার, একদম ফ্রি সাইজ।
আচ্ছা কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, দাম ধরবো মাত্র। এটা হলো বাটিকের মধ্যে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ।
বাটিকের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ।
এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক, এই কসেক থ্রি পিস নিতে পারবেন মাত্র। আছে আপনার জয়পুরি লোন, দাম ধরতেছে মাত্র। আপনারা ধৈর্য সহকারে বিক্রি করবেন ইনশাল্লাহ মাল চলে যাব। আর যে মাল না বেচতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা চেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে না?
হ্যাঁ অবশ্যই। সবাই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কি দেখাচ্ছেন আজকে ভাই?
আমাদের দোকানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, দয়া করে আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা
ব্যবসা করতে লাগে অবশ্যই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া ব্যবসা হয় না।
অবশ্যই।
আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা মাল কিনতে চান তাহলে অবশ্যই কোন কোন কোয়ালিটির মাল নেবেন সুন্দর করে একটা নোট করবেন, নোট করে তারপর আমাদেরকে মাল অর্ডার করবেন।
আচ্ছা
আমার আগে দোকানটা দেখাই দেন, ওই মাথাতে দূরে দেখাই দেন,
দোকানটা কিন্তু দর্শক খুবই বড়, দেখুন অসংখ্য কোয়ালিটির পণ্য কিন্তু এই শোরুমে, ভাইয়ের শোরুমে রয়েছে।
অসংখ্য কোয়ালিটির মাল আছে।
দেখুন অনেক বড় শোরুম এটা।
জি জি,
আচ্ছা ভাই আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আমি আজকে বাটিকে থেকে শুরু করব।
বাটিক থেকে শুরু করবেন না?
এই যে এখন হলো গরমের সিজন, বাটিকটা ভালো হবে।
হ্যাঁ
এই বাটিক গুলো মাল নিতে পারবেন, প্রিমিয়াম বাটিক, একদম সফট প্রিমিয়াম বাটিক। দাম ধরতেছে মাত্র তিনশো তিরিশ টাকা করে,
প্রিমিয়াম বাটিক মাত্র তিনশো তিরিশ টাকায়,
তিনশো তিরিশ টাকা করে। এগুলো আপনারা অনায়াসে যে কোনো দোকানে আপনারা এগুলা খুচরা এগুলো বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা।
খুচরাই পাঁচশো টাকা বিক্রি করবে না?
জি, এটা হলো জামাটা, সেলার হবে একদম প্রিমিয়াম, হাতে আসটা দেওয়া আছে, আবার অন্যটা আছে বিশাল বড়।
হুম আচ্ছা এমনি থেকে হাতা কি ওই কাপড় থেকে হবে না এক্সট্রা দিয়ে দিল?
হ্যাঁ, হইও বেশি হবে। এই যে দেখেন,
তাও আলাদা দিয়ে দিছে না? ওড়নাটা কিন্তু খুবই হিউজ, একদম লম্বা, অনেক বড়, একদম ফ্রি সাইজ, মাত্র তিনশো তিরিশ টাকায়।
জি, দাম ধরতেছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এটা হলো এই যে একটা ডিজাইনের কালার পাবেন পাঁচটা করে কালার।
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার না?
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম পাঁচটা করে কালার পাবেন।
পাঁচটা করে কালার।
জি, তারপর আছে জয়পুরি লোন।
জয়পুরি লোন না?
এই যেটা আছে জয়পুরি লোন, এটার মধ্যে পাঁচটা করে কালার আছে।
দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালার কিন্তু সেটিং ভাবে নিতে হবে, যেটার পাঁচটা কালার সেটা পাঁচটা কালার বাধ্যতামূলক নিতে হবে।
আচ্ছা যেটার পাঁচটা কালার ওটা নিতেই হবে নাকি?
হ্যাঁ, যেটা চারটা কালার সেটা চারটা নিবেন, যেটা হলো ছয়টা কালার সেটা ছয়টা নিবেন, যেটা দশটা কালার সেটা দশটা নিবেন।
ওই ভাঙতি কোনো ইয়া নেই।
অর্থাৎ যেটা কালার সেটিং সেটিং ভাবে নিতে হবে।
আচ্ছা
এখানে কোনো আনসেটিং করে ওই এক পিস দুই পিস এরকম হবে না, না।
আচ্ছা ওই এক পিস দুই পিস কোনো মাল হবে না নাকি?
এই যেটা হচ্ছে আপনার জয়পুরি লোন, দাম ধরতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
যেটা ধরবো সেটাই কিন্তু বলতেছি।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস?
আর আমরা ভিডিও করতেছি, মালের সাইজ আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেন যে কতটুকু বড় আছে।
হ্যাঁ অবশ্যই।
আমার যদি হয়ে থাকে দশ জনের হবে ইনশাল্লাহ।
দেখুন, এই দেখুন লং কিন্তু খুবই বড়,
জি, দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ডিজাইন কালার এভেলেবেল আছে।
ডিজাইন কালার কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে।
জি, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা দেখেন বিশাল বড়।
আচ্ছা,
এই যে দেখেন বিশাল বড়, একদম নামাজি ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ ঠিক আছে, নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দাম ধরতেছি দুইশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আরো কালার আছে, কালার দেখে নিতে পারবেন।
কালার প্লাস ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে, দেখে নিতে পারবেন।
জি, তারপরে আছে আপনার এই যে এগুলো আছে কসেক, ডিজিটাল প্রিন্টের কসেক।
এটি কসেক না,
জি, এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক, এই কসেক থ্রি পিস নিতে পারবেন মাত্র চারশো টাকা করে, থ্রি ডি প্রিন্টের উপর।
খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ দেখতে।
দাম ধরবো মাত্র চারশো চারশো টাকা করে।
মাত্র চারশো টাকায় খুবই সুন্দর একটি থ্রি পিস,
বাটারফ্লাই সালোয়ার এবং ডিজিটাল প্রিন্টের ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের ওড়নাও কিন্তু পাচ্ছেন সাথে।
জি, দাম ধরতেছে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকায় এত সুন্দর থ্রি পিস দেখুন,
জি, তারপরে এগুলো দেখেন পাকিজার থ্রি পিস, পাঁচশো বিশ টাকা পাকিজা থ্রি পিস আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাকিজার থ্রি পিস না,
এই যে দেখেন পাকিজা থ্রি পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। ক্যাটালগও কিন্তু রয়েছে একদম সেম টু সেম।
হ্যাঁ, এবং মালের মধ্যে দেখেন লেখা আছে, এই যে দেখেন কাপড়ের মধ্যে লেখা আছে।
হ্যাঁ, এই যে দেখুন একদম লেখা আছে, ঠিক আছে।
জি, আমি খুলে আপনাদেরকে দেখাই। এটা কাপড় হবে একদম প্রিমিয়াম সুতি এসি কটনের মধ্যে।
আচ্ছা
এটা মালটা অনেক ভালো হবে, আপনারা এই ব্র্যান্ডের মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এটার হলো গিয়ে চারটে কালার, এই যে এটা হলো চারটে কালার, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ,
হ্যাঁ, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা হলো গিয়ে সামনের পাট, এই যে মাঝখানেটা হলো গিয়া পিছনের পাট, আর সাইডে হলো গিয়ে হাতা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, সাইড হচ্ছে হাতা না,
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকার Pakiza three piece.
Pakiza three piece পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
সেলোয়ার পাবেন সুতি, আর ওড়নাটা পাবেন সুতি, বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় একদম ফ্রি সাইজের নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে আমি খুলে দেখাই দিতেছি প্রত্যেকটা আইটেম খুলে খুলে দেখার কারণ আপনারা ভালো করে দেখবেন, দেখিয়া সুন্দর করে একটা নোট করবেন যে ভাই আমি এখান থেকে নিব চারটা, ওইখান থেকে ছয়টা বা দশটা বিশটা, আপনি যত পিস করে নেন সর্বনিম্ন চারটা হলো সেট, চারটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ। হ্যাঁ
এই যে বান্ডেলে প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার আছে।
আচ্ছা, এগুলো পাকিজা থ্রি পিস না?
এগুলো সব পাকিজা থ্রি পিস, মিনিমাম এটার মধ্যে দশ বিশটার উপরে ডিজাইন আছে।
দেখুন, হ্যাঁ
তারপরে গরমের আরামে যেটা দেখেন বাটিকের, জি এগুলো হলো বাটিক।
এগুলো বাটিক না?
এই যে এখান থেকে একটা মাল দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা,
এটা হলো বাটিকের মধ্যে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ।
বাটিকের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ,
এটা হলো আপনার মোমবাটিক। এগুলো আপনার যে কোনো মানুষ সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করতেছে, সাড়ে পাঁচশো টাকা পাইকারি দাম, আর আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মোমবাটিক্স সাড়ে পাঁচশো টাকায় না? আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন এটা হলো,
ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ ব্যবসা করা, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটা হলো আপনার হাতা, এটা হলো গিয়ে সালোয়ার, আর ওড়নাটা হলো গিয়া বিগ সাইজ।
হাতা, সালোয়ার বিগ সাইজ, একদম ফ্রি সাইজ।
বাটিক মানে ফুল পিস, জামা সালোয়ার ওড়না হাতা সবকিছু আলাদা আলাদা আছে।
আচ্ছা, বাটিক মানেই একদম ফ্রি সাইজের একটি ওড়না।
এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
দেখুন চারশো পঞ্চাশ টাকায় বাটিকের থ্রি পিস না, অ্যাভেলেবেল ডিজাইন প্লাস বিভিন্ন কালার।
এভেলেবেল ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন।
এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার রয়েছে ভাইয়ের কাছে।
জি, তারপরে পাবেন এই যে এটা হচ্ছে আপনার গোলজার।
গুলজার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো গোলজার লোনের মধ্যে। এখান থেকে একটা মাল খুলে দেখাই। এই যে এটা হলো গোলজার লোনের মধ্যে, পাকিস্তানি লোন বলে, গোলজার লোন বলে, এক একজন এক একটা বলে।
আচ্ছা,
এই যে দেখেন একদম কিং সাইজ, একদম কিং সাইজ, যে কোনো মানুষের এগুলো হবে।
কিং সাইজ একদম, কালারটাও কিন্তু খুবই ইউনিক একটা কালার। দেখুন
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
একদম খুবই সুন্দর, চমৎকার, একদম এক কথায় অসাধারণ।
জি, এগুলো নিতে পারবেন। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমরা দিব চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায়।
সেলার হবে সুতি, জামা সুতি, ওড়নাটা সুতি, একদম কিং সাইজ।
আচ্ছা, জামাও সুতি, ওড়নাটা কিন্তু একদম কিং সাইজ, যেটাকে নামাজি ওড়না বলে।
এগুলো যারা স্বাস্থ্যবান আছে, যারা স্বাস্থ্যবান আছে, হেলদি মানুষ আছে, ইনশাল্লাহ সবার হবে।
দেখুন, হ্যাঁ, মানে সকলেরই হবে নাকি?
জি, মাত্র এগুলা চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায়,
আমরা প্রত্যেকটা কোয়ালিটি থেকে শুধু এক পিস দেখাইতেছি, ডিজাইন কিন্তু একটা না।
ডিজাইন একটা না।
এরকম এই যেগুলা সব, এই যেগুলো সব মাত্র চারশো বিশ টাকা করে।
দেখুন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে, ঠিক আছে?
এই যেগুলো সব, এই যেগুলো সব এভেলেবেল কালার, কথা বুঝছেন?
দেখুন এই যে এই যে এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে থ্রি পিস রয়েছে, ঠিক আছে?
এই যে মাথা দিয়ে মাথা পর্যন্ত সব এগুলা চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা ভাইদের কাছ থেকে।
জি, এই যে এদিকে দেখেন, এই যেগুলো দেখেন কাজ করা থ্রি পিস, এগুলো হলো কাজ করা থ্রি পিস।
হ্যাঁ,
এই কাজ করা থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকায়। আসলে ব্যবসায়ীদের জন্য আপনারা ব্যবসা করার সুযোগ রাখছেন প্রত্যেকটা থ্রি পিসে।
এখানে ভাই শুধু কোনো খুচরার জন্য কেউ কল করবেন না, শুধু পাইকারি যারা তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন এসি কটন, ঠিক আছে, ক্যাটালগ কিন্তু রয়েছে।
লেখা আছে এসি কটন, এসি কটন লেখা আছে। এবং জামা ক্যাটালগে যেমন দেখবেন জামা তো সেম পাবেন।
মাশাআল্লাহ, কাজ কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত ভাবে কাজ করা, ঠিক আছে?
এই যে দেখেন কাজ করা থ্রি পিস এসি কটনের মধ্যে দাম রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এসি কটনের থ্রি পিস, খুবই সুন্দর।
জি, আপনারা কিনেতে দিতে পারলে বিক্রি করে দিতে পয়সা দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এটা লেগে সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি।
সালোয়ার
আর ওই যে ওড়নাটা দেখেন চারো সাইড দুই সাইডে টার্সেল করা আছে।
দুই সাইডে কিন্তু টার্সেল করা, প্লাস ওড়নাতেও কাজ করা রয়েছে, একদম ফ্রি সাইজ নামাজি ওড়না।
জি, ডিজাইন আছে অনেকটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাঁচটা করে কালার রয়েছে।
জি, তারপরে এদিকে দেখেন বর্তমানে এটা আনতে দেরি বেচতে দেরি হয় নাই, এটা নতুন করে মাল তৈরি করা হয়েছে।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাইয়া?
এটাও কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এটা হলো সুতি লিলেনের মধ্যে কাজ করা।
সুতি লিলেনের মধ্যে কাজ করা নাকি?
হ্যাঁ, এটা লেগে যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, অনেক অনেক গর্জিয়াস কাজ এটার মধ্যে।
দেখুন
দাম দিছি মাত্র দুশো আশি টাকা।
দুইশো আশি টাকায় গর্জিয়াস কাজের থ্রি পিস।
স্বপ্নের বাইরে এগুলা কাজ করা থ্রি পিস দুশো আশি টাকা কোনো জায়গায় নাই।
দেখুন একদম কল্পনার বাইরে, ঠিক আছে, কল্পনার বাইরে।
জি, এই যে এগুলা দেখেন একদম কাজ করা, এই যে দেখেন সেলর হবে সুতি লিলেন।
সালোয়ার হবে একদম কালারে ম্যাচিং করা, ঠিক আছে?
আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
ওড়নাটা একদম ফ্রি সাইজ, ঠিক আছে, সকলেরই হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, দাম ধরবো মাত্র দুইশো আশি টাকা করে।
মাত্র দুইশো আশি টাকায় ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে ব্যবসা করা, ঠিক আছে।
প্রত্যেকটা এই যে বান্ডেলে দেখবেন এরকম প্রত্যেকটা মালের কিন্তু কালার সেটিং করা আছে।
বান্ডেলে কিন্তু প্রত্যেকটা বান্ডেলেই কালার সেটিংস করা, ঠিক আছে, ছয়টা কালার প্রতিটা বান্ডেলে।
এটা হলো ছয়টা কালার, ছয়টা কালার,
হ্যাঁ, এগুলো এগুলো থেকে ডিজাইন আলাদা আলাদা হবে না নাকি?
মাত্র দুইশো আশি টাকা করে। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, নিচে হলো আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটা বান্ডেলে এই ডিজাইন প্লাস কালার আলাদা আলাদা, ঠিক আছে। দেখুন, আচ্ছা
তারপরে এই মালটা দেখেন, এটাও আপনার ছয়শো টাকা দামের জর্জেট ফোর পিস, আমরা দিয়ে দিছি মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ফোর পিস জর্জেট ফোর পিস মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকায় কত সুন্দর করা কাজ করা, ঠিক আছে,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হলো হলুদ, একটা হলো সাদা।
হলুদ আর সাদা না, কাজ কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত করে কাজ করা, দেখুন।
হ্যাঁ, হলুদ আর সাদা পাবেন মাত্র এগুলা। হ্যাঁ, ছয়শো টাকা একটা মালাদার ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান জর্জেট হলো গিয়ে ইন্ডিয়ান, ঠিক আছে, এগুলো বাংলাদেশে তৈরি হয় না।
আচ্ছা, হুম হুম,
এই যে এটা হলো গিয়ে সালোয়ার, আর এই যেটা হলো গিয়া ওড়না।
ওড়না না,
দাম দিছি মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
মাত্র তিনশো বিশ টাকায়, খুবই সুন্দর থ্রি পিস।
তারপরে আপনার পাকিস্তানি বারিশ নিতে পারবেন,
পাকিস্তানি বারিশও কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবল, ঠিক আছে।
এই যে এগুলো এগুলো পাবেন পাকিস্তানি বারিশ, এই যে নিতে পারবেন মাত্র।
দেখুন মাশাআল্লাহ, কাজ কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত করে পুরোটা থ্রি পিসেই কাজ রয়েছে।
আগের ভিডিওতে কিন্তু দেখছেন এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনি আগের ভিডিও দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিচ্ছি, আরো পঞ্চাশ টাকা ছাড় দিয়া অর্থাৎ পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে না, আরো পঞ্চাশ টাকা ছাড়ে কিন্তু আপনারা বারিশ থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায় মাত্র,
ফুল বডিতে কিন্তু আরি কাজ করা প্লাস ডিজিটাল এবং নিচে কাটর করা আছে, বাটারফ্লাই সালোয়ার এবং সেমিজের কাপড় সাদা থাকবে।
একদম ফুল বডি ডিজিটাল কাজ করা। হ্যাঁ,
আর ওনাটা দেখেন, ওনাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, আবার কিছুটার মধ্যে জরির মধ্যেও আছে।
ওড়নাটা দেখুন দর্শক,
দাম ধরবো এগুলো মাত্র পাঁচশো টাকা পিস।
এটা কিন্তু এটা কিন্তু সিকোয়েন্সের কাজ না, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আর একটা দেখেন, এই যে মালটা কিন্তু গত সপ্তাহে দেখেন নাই, এটা নতুন আসছে।
না না, এটা নতুন।
ভাই আমাদের ভাই এখানে পাইকারি শুধু, কোনো খুচরা না, সব সময় ঈদ কালেকশন পাবেন।
আচ্ছা, আর সবসময় ঈদ কালেকশন না,
আমরা সপ্তাহ তিনবার তিন চারবার নতুন নতুন ডিজাইন আসে।
সপ্তাহে তিন চারবার নতুন ডিজাইন, নতুন কালেকশন না?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আসে, আপনারা এগুলা পাইকারি নিতে পারবেন। আমার এটার লোক এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুর হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা কালার কিন্তু রয়েছে, এক পিস ইয়া বিশ পিস একটি বান্ডেলে না?
এটার মধ্যে দশটা কালার আছে, বিশ পিস এক বান্ডেল, একটা বান্ডেল। জি, এখানে মিনিমাম আপনার দশ পিস নিতে হবে এখান থেকে, কারণ এটার মধ্যে দশটা কালার।
আচ্ছা, মিনিমাম দশ পিস নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ওই যে বললাম যে এটার মধ্যে পাঁচটা কালার, সেটা পাঁচটা নিতে হইব, যেটা চারটা কালার সেটা চারটা নিতে হইব, সেটিং নিতে হইব।
আচ্ছা, মানে কালার সেটিংস পরিপূর্ণভাবে নিতে হবে নাকি?
আর যারা দোকানদার বাইরে আছে তারা আর কোনো ওই দশটা আর পাঁচটা নেয় না, তারা ফেটি ফেটি নেয়।
হ্যাঁ, পেটি পেটি।
আর যারা যারা একবার মাল নিছে আমাদের কাছ থেকে, এই যে দেখেন এরকম ফেটি ফেটি মাল নিছে, এই যে দেখেন রোজার মধ্যে দেড় লক্ষ টাকার মাল নিছে, এইবার এই গতকালকে রাত্রে আশি হাজার টাকার মাল নিছে গতকালকে রাত্রে।
হুম, এই দেখুন দর্শক, হুম, গতকাল রাতে। আচ্ছা,
এই যে দেখেন, আমি এখান থেকে আপনাদেরকে এক পিস মাল আপনাদেরকে দেখাই খুললা, সব মালদার খুললা দরকার নাই।
না না সম্ভব না।
এই যে দেখেন কালার গুলা দেখাই দিলাম।
কালার কিন্তু রয়েছে দেখুন, হিউজ পরিমাণের কালার প্লাস ডিজাইন।
হ্যাঁ, আমি এখান থেকে শুধু আপনাদেরকে এই যে একটা মাল দেখাইলেই বুঝতে পারবেন মালের কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি দেখুন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে কি আপনার ব্লক প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ, ব্লক প্রিন্টের না, খুবই সুন্দর, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো কিন্তু রং কস যাবে না, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি। কিন্তু আপনি যদি চান যে আপনি যেমনি হোক এই ব্লকটা উঠাইবেন, যেমনি হোক ব্লকটা উঠাইবেন, তাহলে তো উঠাইতে পারবেন, কারণ এটা ব্লক প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট না।
আচ্ছা, মানে তুলেই ছাড়বো নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
এটা যদি আপনার রেগুলার যেভাবে ব্যবহার করে মানুষ, এইভাবে খোলায় ব্যবহার করে, ইনশাল্লাহ মালের কিচ্ছু হবে না।
আচ্ছা,
আপনি এক বছর একটা ছোট্ট বুঞ্জা করতে পারবেন, এক বছর।
এক বছর।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, মাল দেখি তো শান্তি।
কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পাঁচশো টাকা যে কোনো মানুষ ইনশাল্লাহ বেচতে পারবো, একটা খুচরা মাল পাঁচশো টাকা বেচতে পারবো।
পাঁচশো টাকায় তো অনায়াসে বিক্রি করতে পারবে না,
আর আমরা দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এটা হলো জামাটা,
প্রায় দেড়শো টাকা কিন্তু অনায়াসেই লাভ করতে পারবেন এই থ্রি পিসে।
এই যে এটা হলো আপনার সালোয়ার এক colour, আর এই যে এটা হাতাটা দেওয়া আছে, জামা থেকেই হাতা নিতে পারবো।
খুবই সুন্দর একটা threepiece, সালোয়ার কালার ম্যাচিং করা, জামা থেকেই হবে কিন্তু এক্সট্রা তারা আবার দিয়ে দিয়েছে, ঠিক আছে?
আর আমরা দিয়ে দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কত সুন্দর থ্রি পিস। ভাই রে ভাই, কত বড় নামাজি ওড়না দেখুন, হিউজ।
দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন।
আর একটা কোয়ালিটি আছে সাদা বাহার, এই যেগুলো আছে আপনার সাদা বাহার, অনেক রানিং কোয়ালিটি, ঈদের মধ্যে অনেক মানুষকে দিতে পারি নাই, এত রানিং।
সাদা বাহার না? আচ্ছা আচ্ছা, সাদা বাহার কিন্তু দেখুন, টার্সেল কিন্তু রয়েছে, ঠিক আছে?
একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন মালের টার্সেল আছে, সবকিছু আছে। একটা মাল আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এক বান্ডেল আছে আপনার দশ পিস, এখান থেকে পাঁচটা কালার আছে, চাইলে পাঁচটাও নিতে পারবেন।
সাদার মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস একটা থ্রি পিস, পাঁচটা কালার না? আচ্ছা,
এটা ভালো বলতে অনেক ভালো, যেমন ধরেন এটা হলো সামনে গিয়া ফুল বডিতে আরি কাজ করা আছে,
দেখুন দর্শক, ফুল বডিতে আরি কাজ করা রয়েছে,
জি, এবং ব্যাক সাইডও কিন্তু সেম ফুল বডিতেও আরি কাজের কাজ করা আছে, এবং সেলার হইলো প্রিন্ট,
ব্যাক সাইডও কিন্তু থাকছে একদম সেম সেম, একদম আরি কাজ, ঠিক আছে? সেলার হচ্ছে প্রিন্টের, দেখুন
ওড়নাটা হইলো প্রিন্ট, বিশাল বড়,
ওড়নাটাও প্রিন্ট, বাট একদম লং লং সাইজ যেটা বলে, ঠিক আছে?
হ্যাঁ বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ওড়না, হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই কাজের মাল নিতে পারবেন সাদা বাহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের লোকেশন ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের দোকান।
হ্যাঁ,
আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা আছে। যারা পাইকারি ব্যবসা করবেন, ব্যবসা করতে গেলে এত চিন্তা ভাবনা করে ব্যবসা করা যাবে না, চিন্তা করতে করতে ব্যবসা করা হইল না।
হুম, হ্যাঁ অবশ্যই,
আমরা আমার থেকে হোক যার থেকে হোক ব্যবসা করতে হলে সাহস লাগতে হবে, সাহস থাকতে হবে।
সাহস তো অবশ্যই লাগবে।
সাহস করে আমার থেকে বা অন্য কারো থেকেও সাহস করে মাল কিনে নিবেন।
হ্যাঁ,
মাল যেটা তৈরি হয়েছে এটা একশো পার্সেন্ট চলবে।
এটাই
একজন একজন দর্শক করে মহিলা, এক একজন একরকম পছন্দ, তো মাল কোনোটা থাকে না আল্লাহর রহমতে, সব চলে মাল।
অবশ্যই অবশ্যই, এটাই সবার পছন্দ এক না আসলে।
আপনারা ধৈর্য সহকারে বিক্রি করবেন, ইনশাল্লাহ মাল চলে যাব। আর যে মাল না বেচতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাল চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, চেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে না?
হ্যাঁ অবশ্যই, আমাদের মাল সিরাপ হলে চেঞ্জ করে নেবেন। ভালো কাপড় বেচতে পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি তিন মাস ছয় মাস পর পর আপনি চাইলে পাঁচ দশ পিস ঘুরে ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
সুযোগ সুবিধা আমরা রাখছি। সবাই ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।